এই গল্পে দু জন মানুষ আছে, জয় মিত্তল আর আধ্যা বর্মা। শুরুটা, জয় খুব খুলে মেলা, মিশুক স্বভাবের ছেলে, সে রেডিওতে কাজ করে, অর্থাৎ রেডিও জকি আরজে। এদিকে আধ্যা সম্পূর্ণ চুপচাপ, অন্তর্মুখী মেয়ে, সেও একই রেডিও চ্যানেলে স্ক্রিপ্ট লেখে এবং মাঝে মাঝে আরজে হিসেবে কাজ করে। আধ্যা অনলাইন ড্রেস দেখলে সেইটা মার্কেটে গিয়ে কিনে নেয়। আধ্যার ছোট বোন দিয়া বর্মা। দিয়া আর তার মা মিলে একটা আধ্যা বর্মা নামে ফেসবুক আইডি খুলে দেয় দিয়া বর্মা। আধ্যার অজান্তেই আধ্যা তখন তার ফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে যায়। সঙ্গে সঙ্গে ফেসবুক আইডি সম্পর্কে আধ্যা সেটা জেনে ফেলে অ্যাকাউন্টে কোড আসার কারণে। বোনকে কিছু বোকাও দেই আধ্যা। তখন রেস্টুরেন্টে কিছু বোকাটে ছেলে আধ্যাকে দেখে হাসতে থাকি। তখন আধ্যার অতীতের অপমানের কথা মনে করে রেস্টুরেন্ট থেকে চলে যায়। এদিকে জয় মিত্তল ফেসবুক দেখতে দেখতে হঠাৎ আধ্যার নতুন আইডিটা সামনে পড়ে। সাথে সাথে জয় মিত্তল মেসেজ করে আধ্যার আইডিতে। দিয়া মেসেজটা পেয়ে মহা অবাক। আর যে জয় মিত্তল মেসেজ করেছে আমাকে। চ্যাট করতে করতে একসময় জয় মিত্তল আধ্যার আইডিতে দিয়া বর্মাকে বলে দেখা করতে। তারা ঠিক করে সন্ধ্যা 6টায় ক্যাফেতে দেখা করবে। এদিকে 4টার দিকে আধ্যা তার ফ্যামিলি নিয়ে স্টেডিয়ামে ম্যাচ দেখতে যায়। হঠাৎ তার বাবা দেখতে পায় তার এক কলেজ ফ্রেন্ড সুজন ম্যাচ দেখতে আসে। সবাই তার থেকে অটোগ্রাফ নিতে ব্যস্ত। তখন আধ্যার বাবা ছুটে চলে যেতে চাইলে একজনের সাথে ধাক্কা লেগে ঝগড়াতে পরিণত হয়। ঝগড়ার এক পর্যায়ে আধ্যার বাবা অপমান করা হয়। সেটা আধ্যার চোখে পড়ে আর গ্যালারিতে থাকা সবাই হাসাহাসি করে। সেটা দেখে আধ্যার বাবা মারামারি শুরু করে দেয়। পুলিশের চোখে পড়তেই পুলিশ এসে আধ্যার বাবাকে স্টেডিয়াম থেকে বের করে দেয়। আধ্যা আর তার মা দৌড়ে এসে তার বাবাকে সান্ত্বনা দিলে তার বাবা তার মায়ের মুখে পানি দিয়ে অপমান করে। আধ্যার বাবা হচ্ছে একজন মাতাল লোক। আধ্যা তা সহ্য করতে না পেরে ছুটে যায় চাকরির খুঁজে। আধ্যা তার বাবার অপমানগুলো ভাবতে ভাবতে ধাক্কা লাগে অচেনা এক ব্যক্তির সাথে। ধাক্কা লেগে তার সব কাগজপত্র ছিটকে পড়ে চারপাশে। ছিটকে পড়ায় কাগজগুলো ভিজে যায়। আধ্যা গুরুত্বপূর্ণ কাগজপত্র নষ্ট হয়ে যাওয়ার কারণে মানসিক কষ্টে হতাশ হয়ে রাস্তায় বসে পড়ে। কান্নায় ভেঙে পড়ে আধ্যা। এদিকে জয় ক্যাফে অপেক্ষা করছে আধ্যার জন্য। আধ্যা ক্যাফে ঢুকতেই জয় মোবাইল থেকে ছবি দেখে আধ্যাকে চিনে ফেলে। তখন জয় গিয়ে আধ্যার সাথে হাত মেলায়। তারপর দুইজনে বসে কফি খাই। হঠাৎ দিয়া এসে দেখে তার দিদি জয় মিত্তলের সাথে বসে কফি খাচ্ছে।
চমকে যায় দিয়া, তার দিদিকে দেখে সেখান থেকে চলে যায়। আর আধ্যা ভেবেছিল জয়ের সাথে তার জবের ব্যাপারে কথা বলতে এসেছে। এদিকে জয় মিত্তল আধ্যার চাকরি সম্পর্কে কিছুই জানে না। হঠাৎ আধ্যার কল আসায় সেই উঠে চলে যেতে চাইলে আধ্যার ওড়না জয়ের ঘড়ির সাথে লেগে যায়। জয় আধ্যার পেছনে পেছনে ছুটতে ছুটতে ওয়াশরুমের দিকে চলে যায়। আর ওয়াশরুমে গেলে জয় আধ্যাকে জড়িয়ে ধরে। আধ্যা ভয় পেয়ে যায়। তারপর আধ্যা পেছনে ঘুরে জয়কে থাপ্পড় মেরে দেই। তারপর কি হতে চলেছে দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী পর্বে চোখ রাখুন।